আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। আজকে কিন্তু একদম ভাইরাল কিছু আমরা পান্ডা, তারপর হচ্ছে হ্যালো কিটির কিছু হচ্ছে হুডি কালেকশন দেখাবো। এটা কিন্তু অনলাইন ভাইরাল, একদম ডিমান্ডিং একটা প্রোডাক্ট। প্রাইসটা এত রিজনেবল, মাত্র 500 টাকা হোলসেল প্রাইস। এটা কিন্তু খুচরা বাজারে 750-800 টাকা সেল হচ্ছে, তাই না? আচ্ছা, এটা হচ্ছে হুডিটা, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি, হাতাটা স্মোকি করা, খুব সুন্দর, পকেট নেই, তাই না? এটা হচ্ছে ফ্রন্ট। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টটা একটু দেখি, একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর, একদম স্টাইলিশ। সাইজ কয়টা আছে?
M L XL.
M L XL, okay, 500 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, অনলি 500 টাকা। প্রত্যেকটা কালার কিন্তু নাইস ভিউয়ার্স।
আর একটা ডিজাইন
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর, একদম সবগুলো লেডিস হুডির ভাইরাল কালেকশন। ওকে, এটাও 500 টাকা। আচ্ছা, যে কোনো 3 পিস নিলেই হোলসেল, তাই না?
হোলসেল
এই যে এটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটা হচ্ছে কালার, দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট নাইস। এটাও থাকবে 500 টাকা। এটা দেখেন, এটাও সুন্দর, মানে এগুলো কিন্তু হুডির বর্তমানে সব থেকে ট্রেন্ডি কালেকশন, 500 টাকা।
500 টাকা। এটা খুবই সব।
তো আজ কিন্তু সরাসরি আমরা প্রস্তুতকারকের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। ভাইরা নিজেরা তৈরি করে, নিজেরাই বিক্রি করে, একদম সরাসরি কারখানা থেকে। এটাও থাকবে 500 টাকা। ওকে, ব্ল্যাকটা দেখেন অস্থির, এটা কিন্তু আবার সামনে পকেট আছে, এটা পকেট হবে।
এটা পকেট আছে।
এটাও কিন্তু ভাইরাল হুডি, তাই না?
হুম
এগুলো সবই হচ্ছে export quality, winter special, price same.
হ্যাঁ,
আচ্ছা, এটা দেখেন শর্টস, এটা খুবই সুন্দর কিউট একটা কালার। এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটাও 500 টাকা।
লাস্ট।
ওকে, তো যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে 50 টাকা করে বেড়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।